মমতা ব্যানার্জি এটা বলা মানে কি বলুন তো, আপনার বাড়িতে মনে করুন আপনি বিয়েতে কাউকে নেমন্তন্ন করেছেন, এবার নেমন্তন্ন করে তাকে খাওয়াচ্ছেন, শাক ভাজা ডাল ভাত মাছ সব দেওয়ার পর তারপরে যখন মিষ্টি দেওয়ার পালা, চাটনি দেওয়ার পালা, বলছেন আর খেতে দেওয়া হবে না, সব বাড়ি যাও। এই এসআইআর ডেকে নিয়ে এনেছিল কে? মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের বিএলআরও কারা? মমতা ব্যানার্জির দলের লোকেরা, যারা 80% পশ্চিমবঙ্গের বিএলও, তারা কাদের কথায় পরিচালিত হয়? তৃণমূলের কথায় পরিচালিত হয়। তারা যে ভোট চুরি না ভোট ডাকাতি করছে সেটা কে জানে? তৃণমূল জানে। পশ্চিমবঙ্গে ভোট তো লুট হয়, চুরির কথা ছেড়েই দিন, পশ্চিমবঙ্গে ভোট লুট হয়, লুট। তো আজকে এসআইআর কে যখন আনা হলো তখন বড় বড় ভাষণ দেওয়া হলো কি এসআইআর আমি রুখবো, গঙ্গা কি রক্ত গঙ্গা বইয়ে দেবো, এই করবো তাই করবো, ঘিরে রাখবো। তারপরে আমি তখন বলেছিলাম সব থেকে বেশি তৎপরে মমতা ব্যানার্জি এসআইআর পশ্চিমবঙ্গে চালু করতে সচেষ্ট হবে। কারণ একটাই, এসআইআর মানে তৃণমূলের সব থেকে বেশি লাভ। কারণ যত বিএলও তৃণমূলের, মরাকে জ্যান্ত, জ্যান্তকে মরা, যাই করতে হয় তৃণমূল সব থেকে এখানটাই সব থেকে বড় উপকারী হবে তৃণমূল দল। তাই এসআইআর কে সুচারুভাবে পশ্চিমবঙ্গে চালু করতে দেওয়া হলো। এইবার তারপরে যখন এসআইআর নিয়ে নানা প্রশ্ন উঠতে আরম্ভ করেছে, মমতা ব্যানার্জি সদিচ্ছা নিয়ে যখন প্রশ্ন উঠতে আরম্ভ করেছে, যখন সংখ্যালঘু মানুষ বলছে মমতা ব্যানার্জি কথার খেলাপ করেছে, তখন তাদেরকে ঠিক রাখতে হবে। কি করতে হবে? আচ্ছা, চিঠি দিয়ে একটা প্রতিবাদ করে দাও। এটা এক ধরনের নৌটঙ্কি বলে হিন্দিতে, বাংলায় বলে নাটক, ইংরেজিতে বলে ড্রামা। মমতা ব্যানার্জি এই নাটক করতে অভ্যস্ত, তিনি তা আরেকটা নাটক করছেন। তিনি তাকে আনলেন, খাতির করলেন, যত্ন করলেন, এখন বলছে বাড়ি যাও। এই নাটক না করলেই পারত বাংলার মানুষের সঙ্গে।
অধীরদা, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। প্রাক্তন কংগ্রেস সাংসদ Adhir Ranjan চৌধুরীর সঙ্গে কথা বললাম। আরেকবার আপনাদের বলবো, সরাসরি এবারে জাতীয় নির্বাচন কমিশনারকে চিঠি লিখে এসআইআর আপাতত স্থগিত করার আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হঠকারী সিদ্ধান্ত বলছেন, যে বিএলওরা এই এনুমারেশন ফর্ম ফিল আপের কাজটা করছেন তাদের উপযুক্ত প্রশিক্ষণ হয়নি, চাপিয়ে দেওয়া হয়েছে তাদের ওপরে এই দায়িত্ব। এই এসআইআর এর জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ হয়নি বলে অভিযোগ করেছেন তিনি। হঠকারী সিদ্ধান্ত, যার শিকার হচ্ছেন নির্বাচনী কাজের সঙ্গে যুক্ত আধিকারিক থেকে শুরু করে সাধারণ মানুষ। তাই এসআইআর আপাতত স্থগিত করা হোক, এই আবেদন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি। অরূপদা, কি বলবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে চিঠি দিয়েছেন এসআইআর স্থগিত করার জন্য, একেবারে জাতীয় নির্বাচন কমিশনারকে বিরোধীদের বক্তব্য সবটা এখন নাটক করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, বিজেপিকে ধর্তব্যের মধ্যে আনি না, কারণ বিজেপি ভোট চুরি করার জন্য 2 বছরের কাজটাকে বাধ্য করেছে বিএলওদের 2 মাসের মধ্যে করতে।
অমানসিক পরিশ্রমের মধ্য দিয়ে বিএলওরা একের পর এক মানুষ আত্মহত্যা করছেন, কারো কারো স্ট্রোক হচ্ছে, আজকেও একজনের স্ট্রোক হয়েছে, গতকালকে একজন আত্মহত্যা করেছে। আর সবচেয়ে ইন্টারেস্টিংলি এ রাজ্যের বাকি বিরোধী যারা, অর্থাৎ বামেরা, তাদের নিজেদের কেরালায় একই ঘটনা ঘটছে, কেরালায় সিপিএম সমালোচনা করছে আর এখানে এসে উল্টো সুর গাইছে। এই ঘটনা শুধু পশ্চিমবঙ্গের নয়, রাজস্থানও একই ঘটনা ঘটেছে। এই এসআইআর এর নামে কাজের প্রেসারে সারা ভারতবর্ষে বিএলওরা কার্যত মৃত্যু মুখে দাঁড়িয়ে কাজ করছেন। 1000 মানুষকে বুথ পিছু ফর্ম দিতে হচ্ছে, তাদের ফর্ম কালেক্ট করতে হচ্ছে, তারপর এখন বিএলওদের উপর চাপ দেওয়া হচ্ছে ডেটা এন্ট্রির জন্য। অনেক বিএলও জানেনই না, কেউ স্কুলে বাংলা পড়ান, কেউ স্কুলে ভূগোল পড়ান, তারা টেক সাভি নন, তারা ডেটা এন্ট্রি করতে পারছে না, কোথা থেকে করবেন? মাথায় আকাশ ভেঙে পড়েছে। আর সেই মানুষগুলো যাদের স্কুলে পড়ানোর কাজ, স্কুলের এডুকেশন বরবাদ করে দিয়েছে, পঠন পাঠন শিখে উঠেছে, পড়াতে হবে না, বিজেপিকে ভোটে জেতাতে হবে। ঠিক এই একই কায়দা আমরা 21-এ দেখেছিলাম। কোভিডের সময় লাস্টের 3 দফা ক্লাব করতে বলা হয়েছিল, কারণ কোভিড ভয়ঙ্কর বেড়ে গিয়েছিল। একটা রাজনৈতিক দলকে ক্ষমতা পাইয়ে দিতে হবে একটা রাজ্যের, তার জন্য নির্বাচন কমিশন সেদিনকে পশ্চিমবাংলার মানুষকে মৃত্যুর মুখে ঠেলে 7 দফায় ভোট করিয়েছিল। আর আজকে ঠিক একইভাবে এসআইআর এর আতঙ্কে মানুষ মারা যাচ্ছে, শুধু মানুষ না, এবার বিএলওরা পর্যন্ত মারা যাচ্ছেন, আত্মহত্যা করছেন। সমস্ত মৃত্যুর জন্য দায়ী বিজেপি এবং নির্বাচন কমিশন। প্রতিটি মৃত্যুর জবাব ইঞ্চিতে ইঞ্চিতে দিতে হবে জ্ঞানেশ কুমার, অমিত শাহদের। 2026-এ বাংলা এসআইআর করবে, এসআইআরটা বিজেপি নামক দলের বিরুদ্ধে করে এই রাজ্য থেকে বিজেপি দলটাকে মুছে দেবে বাংলার মানুষ 2026-এর নির্বাচনে।
ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যেন তেন প্রকারেণ এসআইআরটা বন্ধ করার জন্য। সেজন্য এখন যেই মারা যাক, যেভাবে মারা যাক, সে বলবে যে এসআইআরে মারা গেছে। আর এসআইআরে মারা গেলে যদি রাজ্য সরকার কোনো ক্ষতিপূরণ ঘোষণা করে, আমি তো বলবো যার বাড়িতে বৃদ্ধ বাবা যাই মারা যাবে, সবাই বলবেন এসআইআর মারা গেছে, রাজ্য সরকার ক্ষতিপূরণ দিক।
আবারও আপনাদের বলবো, একেবারে সরাসরি জাতীয় নির্বাচন কমিশনারকে চিঠি লিখে এসআইআর আপাতত স্থগিত রাখার আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে তিনি বলছেন যে উপযুক্ত প্রশিক্ষণ ছাড়া জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে এই কাজ, এই কাজ বন্ধ হোক, এসআইআর এর জন্য পর্যাপ্ত সময় দেওয়া হোক, অবলম্বন করা হোক সঠিক পদ্ধতির।